আঙ্কেল, জানতে চাই কোথা থেকে আসছিলেন?
আমি যে মোহাম্মদপুর থেকে আসছি। জি।
এই যে খালেদা জিয়ার জানাজায় আসলেন, অনুভূতিটা কি একটু জানতে চাই।
আমার খুব কষ্ট লাগতেছে যে উনি তিনবারের প্রধানমন্ত্রী, উনি আমার মানে ইমিডিয়েট যে বস ছিল বেগম খাজা শামসুর রহমান আহসানুল্লাহ, উনি ওনার সাথে থাকতো সবসময়। আমি সলিমুল্লাহ এতিমখানায় ছিলাম 22 বছর, ওখানে উনি দুইবার আমার সাথে দেখা হয়েছে। এই অনুভূতিতে আমি ওখানে আসছি।
আঙ্কেল, আপনি কোথা থেকে আসছিলেন?
মোহাম্মদপুর থেকে।
এই যে আজকে জানাজায় আসছেন, আমরা দেখতে পাচ্ছি লাখো কোটি মানুষ আসছে। এত লোক কখনো কোনো জানাজায় দেখেছেন?
না, না, দেখিনি।
কি বলার আছে আজকে যে খালেদা জিয়ার যে মৃত্যুতে আপনাদের কি বলার আছে আসলে?
আত্মার রুহুর মাগফিরাত।
আত্মার রুহুর মাগফিরাত কামনা লাগে।
ভাই, আপনি কি বলেন?
আমার বয়সে আমি এত লোক দেখি নাই কোনো জানাজায়। আমরা দোয়া করি লাখো মানুষ, কোটি মানুষের যেন আমাদের নেত্রীর মাগফিরাত কামনার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি।
ভাই, একটু, হ্যাঁ, কোথা থেকে আসছিলেন একটু যদি বলেন?
আমি আসছিল গাজীপুর কালিয়াকৈর থেকে।
আচ্ছা, এই যে আজকে আমরা দেখতে পাচ্ছি যে কোটি কোটি মানুষ আসছে জানাজায়, এত লোক কখনো কোনো জানাজায়
কত লোক হয়েছে আসলে এটা অনুভব করা যাবে না। যে লোক হয়েছে এটা আসলে ইতিহাসের একটা ই, কারণ এখানে নবীনগর থেকে আরম্ভ করে যে পর্যায়ে যে লোক হয়েছে, এটা আসলে কত লোক হয়েছে এটা আসলে গণা যাবে না।
আচ্ছা, একটু জানতে চাই, এই যে দেশের যে আমাদের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী তিনি ছিলেন, তার যে মানে অভাব রাজনৈতিক ক্ষেত্রে বলেন, দেশের শাসন ব্যবস্থার ক্ষেত্রে বলেন, তার এই অভাব কখনো পূরণীয় হবে কিনা, কি মনে করেন?
উনি হলো দেশমাতা লোক বেগম খালেদা জিয়া। উনি যে মহিলা ছিল, ওনার মতো আর আসবে কিনা আসলে আমার জানা নাই। উনি একটা খুব সৎ লোক ছিল, আর ওনার যে দেশ চালানো, ওনার মতো কেউ হবে কিনা আসলে আমার জানা নাই।
ভাইয়া, কোথা থেকে আসছিলেন একটু বলেন।
আমি শরীয়তপুর জেলা সখীপুর থানা থেকে আসছি।
জি। এই যে আজকে খালেদা জিয়ার জানাজায় আসছেন, অনুভূতিটা কি একটু জানতে চাই।
দুঃখ, দুঃখ, সেই জন্যই চলে আসছি অনেক দূর থেকে খালেদা জিয়ার মাটি দেওয়ার জন্য, জানাজা অংশগ্রহণ করার জন্য।
এবং একটু জানতে চাই, আপনার বয়সকালে এই যে আজকে এত লোক জানাজা হয়েছে, এরকম কখনো দেখেছেন কিনা?
না, এরকম কোনো সময় এরকম লোক দেখিনি, এই আজকে প্রথম।
Show our respect and tribute to the Honorable former Prime Minister.
জি বলেন, আমি আসছি শরীয়তপুর থেকে, আমি সখীপুর থানা। আমরা এমন একটা রত্ন হারিয়েছি, একখণ্ড বাংলাদেশ, যার কথা বারবার মনে পড়ে, এমন একজন আপসহীন নেত্রী যে বাংলার মাটিতেই ছিল, এত জোর যেমন তার প্রতি প্রচুর অত্যাচার হয়েছে, তবুও দেশ ছেড়ে যে যায়নি। আমি তার প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি, আমি তার রুহুর মাগফিরাত কামনা করছি এবং সর্বোচ্চ জান্নাতুল ফেরদৌস আল্লাহ দান করেন, এই দোয়া করছি।
এবং একটু জানতে চাই যে এই যে খালেদা জিয়ার যে একটা অভাব পড়লো রাজনীতি এই অভাব কখনো পূরণ হবে কিনা?
না, এই অভাব কখনোই পূরণ হওয়ার মতো নয়। এরকম একটা নেত্রী বাংলার জমিনে আর আসবে না। তার জন্য অনেক অনেক দোয়া রইল এবং আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। Thank you.
কোথা থেকে আসলেন আপনি?
আমরা ঢাকা মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউন থেকে আসছি। এটা আমাদের যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার মতো আর এই নেত্রী আর আসবে না বাংলাদেশের মাটিতে। উনি যা করে গিয়েছেন গণতন্ত্রের জন্য, মানুষের জন্য, এটা মানুষ জীবনে মনে রাখবে। এবং যে শেখ হাসিনা যে অত্যাচার ওনার প্রতি করেছেন, ওনাকে যেই কষ্ট দিয়েছেন, শেখ হাসিনা খালেদা জিয়া মৃত্যুর জন্য দায়ী, মৃত্যুর জন্য দায়ী। শেখ হাসিনা দেশের মানুষকে যেরকম গুম খুন করেছে, এটার জন্য সে তার ফল পেয়েছে। বাংলাদেশ থেকে পালাইয়ে যেতে বাধ্য হয়েছে, না পালাইয়ে তার আর উপায় ছিল না। আজকে বাংলাদেশের মানুষ যেই খালেদা জিয়ার মৃত্যুতে যে গভীর শোক জানিয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে এবং গিনিস বুকও লেখা হবে আশা করি।
কিছুক্ষণের মধ্যে।